হ্যালো বন্ধুরা, welcome to my channel DSS sports. এখন কথা বলবো কিলিয়ান এমবাপেকে নিয়ে। এমবাপের জবাব, জোড়া গোলে রিয়ালকে জিতিয়ে সমালোচকদের মুখ বন্ধ করলেন ফরাসি স্ট্রাইকার। গোলে ফিরলেন Kylian Mbappe. লা লিগায় রিয়াল বেটিসের বিরুদ্ধে জোড়া গোল করেছেন তিনি। তার গোলেই জিতেছে রিয়াল মাদ্রিদ। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, কিলিয়ান এমবাপের জবাব দিয়েছেন, জোড়া গোলে রিয়ালকে জিতিয়েছেন এবং সমালোচকদের মুখ বন্ধ করে দিলেন এই ফরাসি স্ট্রাইকার। লা লিগায় নিজের প্রথম দুই ম্যাচে গোল করতে পারেননি Kylian Mbappe, কিন্তু তৃতীয় ম্যাচে পুরো 90 মিনিট তাকে মাঠে রাখতে পারেননি রিয়াল মাদ্রিদের কোচ। খারাপ খেলায় সমালোচনা করতে শুরু করেছিল এমবাপে। সব সমালোচনার জবাব দিলেন এমবাপে। রিয়াল বেটিসের বিরুদ্ধে জোড়া গোল নিয়ে সমালোচকদের মুখ বন্ধ করেছেন তিনি। এমবাপের পায়েই ম্যাচ জিতেছে রিয়াল। তো এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।